জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali mayer মন্দিরে প্রত্যেক দিন লাখো লাখো মানুষ আসেন মায়ের কাছে ছুটে, বিপদে পড়ে, অসুবিধায় পড়ে মানুষ মায়ের কাছে ছুটে আসেন। শুধু এদেশ থেকে নয়, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো ফল হয়নি তেমন, মায়ের মন্দিরে আসেন। জন্ম থেকে যে কথা বলতে পারতো না, মায়ের মন্দিরে আসার পর এক মাসের মধ্যে সে কথা বলতে পারছে। কত কঠিন কঠিন অসুখ মায়ের মন্দিরে আসার পর ভালো হয়ে যাচ্ছে। মায়ের নাম জপ করে ভালো হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাচ্ছেন। তো মায়ের নাম জপ কিভাবে করতে হবে? জপ কিন্তু সঠিক নিয়মে না করলে ফলাফল পাওয়া যায় না, ফলাফল ভালো হয় না। সঠিক নিয়মে জপ করতে হবে। মঙ্গলা মা একটা কথাই বলেন ভক্তদের যে মায়ের নাম জপ করো। তো মায়ের নাম জপ কিভাবে করবেন সেই নিয়মটি আমি ভিডিওতে বলছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জপ কখন করবেন? আপনি কি বিছানায় বসে জপ করতে পারবেন? বিছানায় বসে কি জপ করা যায়? সব কিছুর উত্তর আমি এই ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। মঙ্গলা মা ভক্তদেরকে একটা কথা সব সময় বলেন যে মায়ের নাম জপ করতে। মায়ের নাম জপ করলে আর কোনো কিছুই করতে হয় না। মায়ের নাম জপেই সব সমস্যার সমাধান। মায়ের নাম জপে এত শক্তি। মায়ের নাম krishnakali। এই krishnakali নাম খুব শক্তিশালী। এই নাম যত উচ্চারণ করবেন, যত মনে মনে আপনি ভাববেন আপনার ভালো। মায়ের নামে এত শক্তি আছে। krishnakali, krishnakali দুটোই আপনার বলা হয়ে যাচ্ছে। আপনি যখন krishnakali কথাটা উচ্চারণ করছেন, আপনি কৃষ্ণ উচ্চারণ করছেন, কালীও উচ্চারণ করছেন। তাই krishnakali এই দুটো নাম আপনি উচ্চারণ করছেন। মায়ের নাম খুব শক্তিশালী। মায়ের নাম মা নিজেই কিন্তু নিয়েছেন। সেটি নিয়ে নয় অন্য একটি ভিডিওতে বলবো যে মায়ের নাম krishnakali কেন হলো, কিভাবে হলো, মঙ্গলা মা মায়ের নাম krishnakali কেন রেখেছেন, সেটা নিয়ে কিন্তু অন্য একটা ভিডিওতে বলবো। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে krishnakali mayer মন্দির সংক্রান্ত, অবশ্যই কমেন্ট বক্সে করবেন।
krishnakali mayer নাম জপ কীভাবে করবেন? মায়ের নাম জপ আপনি শুদ্ধ মনে, আপনার মনে মন যদি শুদ্ধ থাকে, মঙ্গলামা বলেন মন শুদ্ধ থাকলে আপনি বাসি বিছানায় বসেও মায়ের নাম জপ করতে পারেন, মন আপনার যদি শুদ্ধ থাকে। তো জপ করার নিয়ম হচ্ছে, আপনার মন যখন শান্ত থাকবে, সব কিছু কাজকর্ম থেকে ফাঁকা হয়ে গেছে দু তিন ঘন্টা, তখন ঠাকুরের আসনের কাছে বসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের আসনের কাছে বসে একশো আটবার মায়ের নাম জপ করবেন। আর কি মন্ত্র? মন্ত্র হচ্ছে জয় krishnakali mayer জয়, জয় krishnakali mayer জয়। এটি মায়ের মূল মন্ত্র। এই মন্ত্র আপনি একশো আটবার জপ করবেন। আর বিছানায় বসে, ধরুন আপনার শরীরটা ভালো নেই, খারাপ, তো আপনি যদি বিছানায় বসে মাকে ডাকেন তাতে কি দোষ হয়ে যাবে? না। মঙ্গলামা বলেন মনটা যদি পরিষ্কার থাকে, মন যদি শুদ্ধ থাকে, আপনি বিছানায় বসেও জপ করতে পারবেন, তাতে দোষের কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই লিখুন জয় krishnakali mayer জয়। আমাকেও আশা করছি ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি মঙ্গলামার পাশেই দাঁড়িয়ে আছি। তো ভিডিওতে একটা লাইক করে দেবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।